Hello what's up guys, welcome to brand new video. তো গাইস চলে এসেছি আজকে একটি নতুন ভিডিও নিয়ে। তো অবশ্য থাম্বনেইল দেখে বুঝে গেছেন যে ভিডিওটা কোন টপিকে হতে চলেছে। তো ভিডিওটা শুরু করার আগে আমি কিছু কথা বলতে চাই। সেটা হচ্ছে, একদিন আমি বর্ধমান কার্জন গেটের সামনে দিয়ে আসছিলাম। তো একটা ছেলে, সে প্রচণ্ড কান্নাকাটি করছিল বসে বসে একা একা। তো আমি তার কাছে গিয়ে তার মনের অনুভূতিটাকে বোঝার চেষ্টা করলাম। তো তাই তাকে একটা চায়ের আড্ডায় নিয়ে গেলাম। তো চায়ের আড্ডায় নিয়ে গিয়ে সেখানে চা খেতে খেতে তার মনের যত দুঃখ কষ্ট, কান্নার কারণ সবই জানার চেষ্টা করলাম। তো অ্যাকচুয়ালি হয়েছে কি, সে তার প্রেমিককে হারিয়েছে। হ্যাঁ, তো সেই মেয়েটি তাকে ছেড়ে চলে গেছে এক প্রকার। তো তাই সে অনেক ডিপ্রেশন এবং তার ইমোশন সে ধরে রাখতে পারছে না। তাই আমাকে অনেক কিছু শেয়ার করেছিল। তো যখন আমি বাড়ি আসলাম, আমারও খুব মনটা খারাপ হয়ে গেছিলো স্টোরিটা শুনে। তারপরে আমি বাড়ি এসে হ্যাঁ আমি বুঝতে পারলাম যে তার প্রেমের মেন পার্ট যেটা ছিল সেটা হচ্ছে অবুঝ প্রেম। মানে সেই মেয়েটি তার ভালোবাসাকে বোঝেনি। তো তাই সেই অবুঝ প্রেম নিয়ে একটা লাইন আমি লিখেছি, হ্যাঁ, তার স্টোরি থেকে। তো অবশ্য এই স্টোরিটা তার থেকেই, মানে এই সব কিছু তার থেকেই ধার নেওয়া। তো শুরু করে করা যাক আজকের যেই অবুঝ প্রেমের কাহিনীটা। তো অবুঝ প্রেম, সময় যে খুবই কম ছিল অস্বীকার নেই তাতে, সারাদিনের ক্লান্তি জমে থাকতো দুই চোখের রাতে। ভাবতাম সে বুঝে নেবে নীরবতার মানে, ভালোবাসা কি আর মাপে ঘড়ির কাঁটার টানে, সে কি আর বোঝে ভালোবাসার মানে। তো হয়তো তার অনেক কথা আক্ষেপ ছিল জানি, তবুও মুখে বলিনি আমি, করেছি নীরবতার সাথী। আজকে দেখি সময় দিলাম আর কাজ দুনিয়ায়, ভালোবাসা পড়ে রইল তালিকার শেষ প্রান্তে দাঁড়ায় অবুঝ প্রেমের ভাষায়। তো তার হাতে তখন ফাঁকা সময়, ফাঁকা দুপুরবেলা, আমার হাতে শুধু দায়িত্ব ব্যস্ত দিনের খেলায়। হ্যাঁ, সে ছিল অবুঝ প্রেমের ভাষায়। অবুঝ প্রেম বোঝে না দেরি, বোঝে শুধু টান, সময় না পেলে ধীরে ধীরে বদলে যায় তার মান। সে ফিরল সেই পুরনো দিনে, চেনা কিছু ক্ষণে, যেখানে সময়টা থামে, প্রশ্ন কম, ব্যথা চেনে। আমি দাঁড়িয়ে বর্তমানেই অনেক কিছুর হাতে, তবু কেন যে শূন্য লাগে গভীর রাতের সাথে। অবুঝ প্রেম বোঝে না সময়, বোঝে শুধু মন। সময় না দিলে ধীরে ধীরে ফুরিয়ে যায় সে ক্ষণ। অনেক পাওয়ার মাঝেও আজ সে নেই, এটাই সত্য। সময়টা দিলে হয়তো সে আজকে থাকতো। আমি যত্ন দিয়ে আগলে রাখতাম সময়ের ফাঁকে ফাঁকে, সে তখনও ফিরে তাকালো পুরনো স্মৃতির আঁকে। ইন্টারেস্টিং। আমি বলতাম এখন আমি, সে বলতো তখন ছিল। এই দুয়ের মাঝখানেই বুঝি দূরত্বটা গড়ে উঠিল। আমি দ্বিতীয় প্রেমিক ছিলাম, জানতাম সে কথা, তবু ভেবেছিলাম সময়ে কমবে তার ব্যথা। সে ভালোবাসত প্রথমটাকে স্মৃতি অভ্যাসে, আমি ভালোবাসতাম তাকে আগামীর বিশ্বাসে। দূরত্ব তখন আর পথে নয়, ছিল মনের ভিতর। সে দাঁড়িয়েছিল অতীতে, আমি ভবিষ্যতের একক। তো গাইজ, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নেক্সট কীরকম ভিডিও বানাবো এবং কোন টপিকে আপনাদের পছন্দ হলো এবং ভালো লাগলো সেটা অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। তো সেই টপিকে আমি নেক্সট ভিডিও নিয়ে আসবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি নতুন কোনো ভিডিওতে। Take care, bye bye.